এটাই হচ্ছে অগ্রদ্বীপে নিমাইয়ের বিশ্রামস্থল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গায় অগ্রদ্বীপে একেবারে স্নানের ঘাটের পাশে। সব থেকে ইউনিক ব্যাপার হলো অন্যান্য বছর কিন্তু টয়লেটের ব্যবস্থা এই স্থানে করা হয়। এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র মেলাকে উদ্দেশ্য করে কিন্তু এরকম জায়গায় জায়গায় জলের ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে। বৃষ্টির জন্য মেলার সমস্ত ধরনের কার্যক্রমই কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে, তবে আজ এই দশ তারিখে কিন্তু প্রত্যেকে একেবারে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। তো এই হচ্ছে মেলার মূল মাঠ। মেলাতে তোমরা যে কোনো ধরনের খাবারের সামগ্রী পেয়ে যাবে, তবে একটা কথা মাথায় রাখবে, আখড়াতে কিন্তু কোনো রকম আমিষ খাবার তোমরা পাবে না।
বাড়ির মধ্যেই কিন্তু বসছে আখড়া।
এখানে গোপীনাথের মন্দিরের পাশেই দেখো, এখানেও কল্পতার কার্যক্রম শুরু হয়েছে।
চলে এলাম অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে। অগ্রদ্বীপেই কিন্তু গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল স্বয়ং গোপীনাথের হাতে। চেষ্টা করবো এখান থেকে তোমাদেরকে একেবারে গোপীনাথকে দর্শন করানোর।
দশই চৈত্র ইংরেজি চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল এখন নটার মতো বাজে, আর আমি এখন এসে পৌঁছেছি অগ্রদ্বীপ ঘাট গঙ্গার পাড়ে একেবারে। আর আজ থেকে কিন্তু মোটামুটি অগ্রদ্বীপের মেলা শুরু হয়ে গেল, চলবে আগামী এগারো এবং বারোই চৈত্র, অর্থাৎ ইংরেজি পঁচিশ এবং ছাব্বিশে মার্চ। অগ্রদ্বীপের আপডেটের আগের ভিডিওতে আমি মাসের নামটা উল্লেখ করেছিলাম না, তো সেই জন্য অনেকের মধ্যেই কনফিউশন সৃষ্টি হয়েছিল। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য সবার কাছে মাপ চাইছি। যাই হোক, এখন আমি দাঁড়িয়ে আছি অগ্রদ্বীপ ঘাট একেবারে গঙ্গার পাড়ে। তোমরা যদি হুগলি বা হাওড়া সাইড থেকে ট্রেন মারফত এই অগ্রদ্বীপে আসতে চাও তাহলে এখানেই আসতে হবে, অগ্রদ্বীপ স্টেশনে নেমে তারপরে ইঞ্জিন ভ্যান অথবা টোটো মারফত চলে আসতে হবে এই গঙ্গার ঘাটে, এবং গঙ্গা পার হলেই অগ্রদ্বীপের মেলা। আর যদি আগামী কাল এবং পরশু অর্থাৎ পঁচিশে মার্চ এবং ছাব্বিশে মার্চ যদি তোমরা এই অগ্রদ্বীপের মেলায় আসো তাহলে কিন্তু তোমাদের নদিয়া এবং বর্ধমানের ওই বর্ডার এলাকা যেটা, সেখানে কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। বেতরডোরে থেকে মোটামুটি ষোলো কিলোমিটার দূরত্বটা, এবং সেখান থেকে আরও এক কিলোমিটার এদিকে আসলে তবেই হচ্ছে এই অগ্রদ্বীপের ঘাট। এর মাঝেই রয়েছে বিভিন্ন আখড়া, গোপীনাথের মন্দির এবং অগ্রদ্বীপের মেলার মাঠ সহ সমস্ত কিছু। আর আজ থেকে কিন্তু এখানে মোটামুটি একটা মেলার পরিবেশ তৈরি হয়ে গেছে, যদিও এখনও সমস্ত দোকানপাট বসেনি, কিছু কিছু আখড়ায় এখনও কাজকর্ম চলছে। আজ দশ তারিখে এখানে পরিবেশটা ঠিক কেমন, কতটা কি প্রস্তুতি হয়েছে, সমস্ত কিছু এই ভিডিও মারফত আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গায় অগ্রদ্বীপে একেবারে স্নানের ঘাটের পাশে। দেখতে পাচ্ছ এখানে বাঁশে ব্যারিকেড দিয়ে একেবারে স্নানের ঘাট বানানো হয়েছে।
আর আজকেও কিন্তু এখানে সীমিত পরিমাণে নৌকা চলাচল করছে গঙ্গা পারাপারের জন্য, তবে আগামীকাল কিন্তু এখানে প্রচুর পরিমাণে নৌকা থাকবে। স্নানের পরে মহিলাদের পোশাক চেঞ্জের কথা মাথায় রেখে এখানে দেখতে পাচ্ছ ঘাটের পাশে কিন্তু মহিলাদের জন্য পোশাক চেঞ্জিং রুম বানানো হয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছি ঘাট বাঁধার কাজ কিন্তু এখনো চলছে, এখনো কিন্তু ঘাটে বাঁশ দিয়ে ব্যারিকেড করা হচ্ছে। মন্দিরে যাওয়ার জন্য এখানে কিন্তু এখনো পর্যন্ত অটো বা টোটো পাওয়া যাচ্ছে, মাত্র দশ টাকা ভাড়ার বিনিময়ে মন্দির পর্যন্ত নিয়ে যাবে।
আর ঘাট থেকে মন্দিরে যাওয়ার এই রাস্তা দেখতে পাচ্ছ, এখানে রাস্তার দুপাশে যেমন ছোট ছোট ভিক্ষুকদের স্টল বসে, ঠিক সেভাবে কিন্তু তারা তাদের স্টল বসানো শুরু করে দিয়েছে। কেউ কেউ অলরেডি বসে পড়েছে।
তাদের মধ্যে যেমন সাধু সন্তরা আছে তেমন আছে স্থানীয় লোকজনও।
আর অনেকে দেখছি এইভাবে রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের মূর্তি, রাধাকৃষ্ণ, নিতাই গৌর এবং গোপাল সহ বিভিন্ন ধরনের মূর্তি নিয়ে এসে এইভাবে রেখে দিয়েছে।
সব থেকে ইউনিক ব্যাপার হলো অন্যান্য বছর কিন্তু টয়লেটের ব্যবস্থা এই স্থানে করা হয়, তবে এবার কিন্তু সেই টয়লেটের ব্যবস্থা
একেবারে পিছিয়ে নিয়ে গিয়ে গঙ্গার ঘাটে একেবারে গঙ্গার পাড়েই কিন্তু করা হয়েছে। আর এই হচ্ছে গঙ্গা সাইড থেকে অগ্রদ্বীপের গোপীনাথের মন্দিরে প্রবেশের গেট।
এই গেটটা প্রধানত বানানো হয়েছে, মূল গেট কিন্তু এটাই।
মেলার এই দিনগুলিতে পুরো অগ্রদ্বীপের মেলা জুড়ে কিন্তু থাকবে পুলিশি প্রোটেকশন, যাতে করে কারো কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়। আগের ভিডিওতে তোমাদের যেমনটা জানিয়েছিলাম যে মেলার সময় কিন্তু পুরো এই যে অগ্রদ্বীপ গ্রাম, এই গ্রামটাই কিন্তু পরিণত হয় একটা মেলার মাঠে। দেখতে পাচ্ছ রাস্তার দুধার দিয়ে প্রচুর দোকান বসে গেছে। আর এখানে একেবারে মূল গেটের পাশেই বটগাছের গোড়াতে এখানে বিক্রি হচ্ছে প্লাস্টিক।
যারা প্রধানত আখড়াতে শোয়া বা বসার জায়গা পাবেন না তাদের জন্য এগুলো কিন্তু দারুণ কার্যকরী। এই বটতলাতে এখন কিন্তু তেমন কেউ নেই বললে চলে, তবে আগামীকাল এবং আগামী পরশু কিন্তু এই স্থানে তিল ধারণের জায়গা থাকবে না, প্রচুর মানুষের ভিড় হয় এই জায়গাটাতে। আর দেখতে পাচ্ছ এই বটগাছতলায় যেমন এখানে তিনটি আখড়া রয়েছে, এরকম প্রচুর আখড়া কিন্তু এই মেলা জুড়ে থাকবে। আর আগামীকাল এবং পরশু এই মেলার আখড়াগুলিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দাবারের ব্যবস্থা থাকবে।
মেলার মাঠে একটুখানি পরে যাব। আগের দিনের মতন আজও কিন্তু আমি চলেছি সেই নিমাইয়ের বিশ্রামস্থলে। ওইখানে জঙ্গলের মধ্যে যে আখড়াটা হয় সেই আখড়াটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে নিয়ে আসবো। আর এখানে কিন্তু রাস্তা দুধারে প্রতিটি বাড়িতে এবং প্রতিটি ফাঁকা জায়গাতে কিন্তু আখড়া বানানোর কাজকর্ম চলছে এখন। আর এই সমস্ত আখড়াগুলির কোনোটিতে নাম সংকীর্তন, কোনোটিতে ডান্স হাঙ্গামা, কোনোটিতে সঙ্গীতানুষ্ঠান সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম কিন্তু এই অগ্রদ্বীপের মেলাতে আপনারা দেখতে পারবেন। তো চলে এলাম অগ্রদ্বীপের নিমাইয়ের বিশ্রামস্থলে। এখানে জঙ্গলের মধ্যে প্রধানত বেথডরের একটি আখড়া এখানে বসে, তবে তার আগে এখানে আরও একটি আখড়া বসে। এই আখড়াটা কারা বসে সেটা আমার জানা নেই। বেথডরের আখড়াতে কিন্তু এখন কাজকর্ম চলছে। আর এখানে কাপড় লাগানো হয়নি এবং যে তাঁবু সেগুলো কিন্তু লাগানো হয়নি। এখানে একটা মঞ্চ মতন করা হয়েছে। আর বেথডরের যে আখড়াটা সেইটা ওই সামনেই রয়েছে, ওখানে হচ্ছে নিমাইয়ের বিশ্রামস্থল। এটাই হচ্ছে অগ্রদ্বীপে নিমাইয়ের বিশ্রামস্থল। আর এখানে যে আখড়াটা বসে তোমাদেরকে যেমনটা জানালাম, এটা হচ্ছে বেথডরের একটি আখড়া। এখন কিন্তু এখানে কাজকর্ম চলছে।
আর বিশ্রামের মন্দিরটির পাশে এখানে দেখতে পাচ্ছ আরেকটি বেদি করা হয়েছে, নতুন বেদি। এখানে জানি না কি করা হবে, তবে এখানে একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে, ওখানে লেখা আছে একবারে মহাপ্রভুর বিশ্রামাগার।
তো বন্ধুরা, মহাপ্রভুর বিশ্রামস্থল ছেড়ে এবার চলেছি মেলার মাঠের দিকে। ওইখানে মেলার মাঠের কি পরিস্থিতি, দোকানপাট কেমন বসেছে সেগুলো এবার তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ এখানে লরি ভরে কিন্তু খাবার দাবার সহ আখড়ার বিভিন্ন সামগ্রী এসেছে।
আর প্রতিটি বাড়ির কোলেগুলোই কিন্তু এরকম অস্থায়ী দোকান বসেছে এখানে। এখানে দেখো আর একটা রয়েছে। আজ দশ তারিখ থেকে মূলত এখানে মেলার সাজ সাজ রবটা চালু হয়েছে, কেননা গত কিছুদিন যাবৎ বৃষ্টিপাতের কারণে সমস্ত কাজকর্ম কিন্তু একরকম স্থগিতই ছিল। আমি এখন দাঁড়িয়ে আছি গুরুক্ষেত্রমোহন ব্রজবাসী সেবাশ্রমের সামনে।
আর এখানে বটগাছের গোড়াতে কিন্তু একটা আখড়া নির্মাণ হচ্ছে। তাছাড়া এই স্থানে চারিদিকে যেখানে যেদিকে তুমি তাকাবে সেদিকেই দেখতে পাবে প্রচুর পরিমাণে আখড়া। তো এইখানে যে পরিবেশটা তৈরি হয় একটা সুন্দর একটা উৎসবমুখর আনন্দমুখর কিন্তু একটা পরিবেশ এই স্থানে তৈরি হয় এবং সেই জন্য এখানে ভিড়ও থাকে মারাত্মক লেভেলে। দেখতে পাচ্ছ ভক্ত সেবার জন্য এখানে ভ্যানে করে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালানি প্রবেশ করছে আখড়ার অন্দরে। আর নাম সংকীর্তন এবং অন্যান্য প্রোগ্রামের জন্য এভাবেই কিন্তু ভ্যানে করে করে প্রচুর পরিমাণে বক্স, মাইক এই সমস্ত এখানে আসছে। এছাড়া অনেক আখড়া কিন্তু এখনো বসার অপেক্ষায় আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে বাঁশ গাছের নিচে পাতা পড়ে রয়েছে সেই পাতা সমস্ত পরিষ্কার করা হচ্ছে, কারণ এখানেও বসবে আখড়া। আর এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র মেলাকে উদ্দেশ্য করে কিন্তু এরকম জায়গায় জায়গায় জলের ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে পানীয় জলের ব্যবস্থা এখান থেকে হয়ে যাবে প্রত্যেকে। বৃষ্টির জন্য মেলার সমস্ত ধরনের কার্যক্রমই কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে, তবে আজ এই দশ তারিখে কিন্তু প্রত্যেকে একেবারে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে, কারণ আগামীকাল কিন্তু মূল অনুষ্ঠান আগামী এবং পরশু দুদিন রয়েছে। আমি ধীরে ধীরে এখন চলেছি মেলার মাঠের দিকে, যেখানে প্রধানত অগ্রদ্বীপের মূল মেলাটা হয়। তো এবার তোমাদেরকে মেলার সম্পর্কে জানিয়ে রাখি, এখানে মূল অনুষ্ঠান প্রধানত কালকে এবং পরশুদিন অর্থাৎ পঁচিশে মার্চ এবং ছাব্বিশে মার্চ। তবে মূল মাঠের যে মূল মেলাটা সেটা কিন্তু দিন দশেক মতো এখানে থাকবে। আর এই যে যে সমস্ত আখড়া এখানে রয়েছে এই সমস্ত আখড়া কিন্তু মোটামুটি মূল অনুষ্ঠান হওয়ার পরদিনই কিন্তু এখান থেকে খোলার কাজকর্ম মোটামুটি শুরু হয়ে যায়। এই অগ্রদ্বীপে শুধুমাত্র আখড়া বসানোর উদ্দেশ্যে অনেকের কিন্তু জায়গা কেনাও থাকে, আমি এমনটাও শুনেছি। যেমন এখানে একটা আখড়া রয়েছে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু যে জায়গাটা আখড়া বসানো হচ্ছে তার পাশে কিন্তু কল পোতা হচ্ছে। এটা এই দুই তিন দিনের জন্য শুধুমাত্র ব্যবহার করার জন্য কিন্তু এই কলটা পোতা হচ্ছে। মেলা শেষ হলে কিন্তু এই কল আবার পুনরায় এখান থেকে তুলে নেওয়া হবে। অনেকের কিন্তু পার্সোনাল টয়লেটের ব্যবস্থাও এখানে করা আছে। এখানে গোপীনাথের মন্দিরের পাশেই দেখো এখানেও কলপোতার কার্যক্রম শুরু হয়েছে। চলে এসেছি মেলার মূল একেবারে মাঠের সামনে। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটাই মেলার মূল মাঠ। আর আগের ভিডিওতে আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে অগ্রদ্বীপের মেলার সময় কিন্তু পুরো অগ্রদ্বীপ গ্রাম একটা মেলার মাঠে পরিণত হয়। দেখতে পাচ্ছ এখানে বাড়ি রয়েছে, তার মাঝখানে কিন্তু বিভিন্ন দোকানপাট এবং আখড়া সমস্ত কিছু কিন্তু বসেছে। তো এই ব্যাপারটা কিন্তু প্রধানত অন্য কোনো মেলাতে দেখতে পাওয়া যায় না। এখানে দেখো বাড়ির মধ্যেই কিন্তু বসছে আখড়া। তো এই হচ্ছে মেলার মূল মাঠ, নাগরদোলনা, ব্রেক ড্যান্স এবং গৃহস্থালী নানান সামগ্রী, খেলনা, বাটি সহ সমস্ত ধরনের সামগ্রীতে পরিপূর্ণ। এটা প্রধানত কাল এবং পরশুর মূল প্রোগ্রামের পরেও দিন দশেক এখানে থাকবে। বৃষ্টির জন্য যেহেতু দোকানপাট বসানোর কাজকর্ম অনেক বিঘ্নিত হয়েছে, তাই এখনও কিন্তু দোকানপাট বসানোর কাজকর্ম চলছে। এখানে দেখতে পাচ্ছ স্থানীয় ছেলেরা খেলাধুলা করছে এই মাঠে, ক্রিকেট। চালাও চালাও চালাও, এই তো ঠিক আছে। এক কথায় বলতে গেলে মেলার মাঠে এখন প্রচুর ব্যস্ততা। দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্টের সামগ্রী সহ ফুচকার স্টল, খাবারের দোকান, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকে। মেলাতে তোমরা যে কোনো ধরনের খাবারের সামগ্রী পেয়ে যাবে, তবে একটা কথা মাথায় রাখবে, আখড়াতে কিন্তু কোনো রকম আমিষ খাবার তোমরা পাবে না। তো এবার চলে এলাম দোল মন্দিরের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ দোল মন্দিরের সামনে কিন্তু প্লাস্টিকের পাউচে করে যে জলগুলো বিলাতন করা হয়, সেই জল কিন্তু এখানে প্রচুর পরিমাণে এনে রাখা হয়েছে। আগের ভিডিওতে যেমনটা জানিয়েছিলাম যে বৃষ্টির মতন একটা পরিবেশ এখন থাকলেও মেলার সময় কিন্তু এখানে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ থাকে, তা এখন তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো।
তো মেলার মাঠ থেকে এবার চলেছি গোপীনাথের মন্দির এবং গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ রাস্তার ধারে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টার দোকান রয়েছে। এছাড়া এখানেই শাখা, তুলসী মালা, ঠাকুরের ফটো সহ বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলো সনাতনী সামগ্রী, সেই সমস্ত দোকান কিছু কিছু এখানে বসেছে এবং আরও বসবে। তবে সবথেকে বিক্রি হচ্ছে এই ধরনের ঢোল। এই ধরনের ঢোল কিন্তু এখানে লাইন দিয়ে পরপর দোকান বসবে। দেখতে পাচ্ছ সিঁদুরের দোকান পর্যন্ত এখানে বসেছে, সিঁদুরের পাতা। সামনে এখানে একটা গেট করা হয়েছে অগ্রদ্বীপের গোপীনাথ জিও সেবা সমিতির তরফ থেকে। দেখতে পাচ্ছ এখানে উচ্চস্বরে কীর্তন অনুষ্ঠান চলছে। পূজার বিভিন্ন সামগ্রীও এখানেই পাওয়া যাচ্ছে। চলে এলাম অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের সমাধি মন্দিরের সামনে। এই যে মন্দিরটা রয়েছে এটা হচ্ছে সমাধি মন্দির। পাশে দেখতে পাচ্ছ এখানে একটা পুলিশি ক্যাম্প করা হয়েছে। এখানে এছাড়া এখানে লাইন দিয়ে পরপর পূজার বিভিন্ন সামগ্রী বিক্রির যে দোকানপাট সেগুলো কিন্তু বসানো হয়েছে। আর এই অগ্রদ্বীপেই কিন্তু গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠান হয়েছিল স্বয়ং গোপীনাথের হাতে। সেই শ্রাদ্ধ অনুষ্ঠানকে কেন্দ্র করেই প্রধানত অগ্রদ্বীপের এই বিরাট কর্মযজ্ঞ এবং এবং বিরাট মেলা। এখন কিন্তু ভেতরে গোবিন্দ ঘোষের যে সমাধি, সেই সমাধি পরিষ্কারের কাজকর্ম চলছে। আর কালকে কিন্তু গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে এখানে কিন্তু দেওয়া হবে, এখানে কিন্তু পূজা অনুষ্ঠান হবে এবং চিড়ে ভোগের ব্যবস্থা করা হবে এখানেই। আর এই যে বাঁশের ব্যারিকেডটা রয়েছে, এই বাঁশের ব্যারিকেড জুড়ে কিন্তু প্রচুর পুজো দেওয়ার জন্য মানুষের লাইন পড়ে যাবে কালকে কিন্তু এখানে। চিড়ে ভোগটা সম্ভবত গোপীনাথের মন্দিরে করা হয়, এটা এই ব্যাপারে আমার সঠিক ধারণা নেই। তবে আগামীকাল এবং পরশু কিন্তু পূজার জন্য এখানে একটা লম্বা লাইন লাগবে, এটা কনফার্ম। আর এখানে তোমরা মন্দিরের আশেপাশে প্রচুর পূজার সামগ্রী, যে পূজার সামগ্রী যে সমস্ত দোকান, সেই সমস্ত দোকান পেয়ে যাবে এবং সেখানে বিভিন্ন পূজার সামগ্রীও রয়েছে, ঠাকুরের ফটো রয়েছে, গরমের হাতে বাঁচার জন্য রয়েছে হাত পাখার ব্যবস্থা। দেখো কত পরিমাণে পূজার সামগ্রীর দোকান এখানে বসেছে, প্রচুর দোকান এখানে পূজা সামগ্রীর। গোবিন্দ ঘোষের সমাধি মন্দির এবং গোপীনাথের মন্দিরের আশেপাশে প্রচুর পূজা সামগ্রীর দোকান। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এখানে গ্রহরাজের একটা মন্দির আছে এবং শিব ঠাকুরেরও একটা মন্দির আছে, যেমনটা দেখতে পাচ্ছ এই যে রয়েছে এখানে। আর এই হলো গোপীনাথের মন্দিরের সামনের বর্তমান অবস্থা। দেখতে পাচ্ছ মোটামুটি ভক্ত সংখ্যা কিছু কিছু এখানে আসা শুরু হয়ে গেছে। আর গোপীনাথের যে মূল মন্দির, সেই মূল মন্দির কিন্তু এখন খোলা আছে। তো আমি চেষ্টা করবো এখান থেকে তোমাদেরকে একেবারে গোপীনাথকে দর্শন করানোর। আর এখানে দেখতে পাচ্ছ যে রাসমঞ্চ রয়েছে, সেই রাসমঞ্চে কিন্তু নাম কীর্তন চলছে এক নাগাড়ে এখানে।
আর এই সামনে রয়েছে গোপীনাথের মন্দির। তো চলো এবার গোপীনাথের মন্দিরের কাছে যাওয়া যাক, দেখি গোপীনাথকে তোমাদের দর্শন করাতে পারি কিনা। তো বন্ধুরা, ভেতরে দর্শন করলাম গোপীনাথের এবং সেই সাথে তোমাদেরকেও গোপীনাথের দর্শন করালাম। এই যে শ্রাদ্ধের কাজকর্মের যে বেশে গোপীনাথ, সেই গোপীনাথকে তোমাদের দর্শন করালাম। এই গোপীনাথের দর্শন কিন্তু সবসময় পাওয়া যায় না, একমাত্র এই অগ্রদ্বীপের মেলার সময় কিন্তু এই গোপীনাথের দর্শন পাওয়া যায়, মানে অমূল্য দর্শন।
তো এখন কিন্তু গোপীনাথকে আমাদের সনাতনী ধর্ম মতে আমাদের বাবা মা কেউ মারা গেলে যেমন ভাবে ঠিক সাদা ধুতি পরানো হয়, সেইভাবে ধরা কাঁসা পরানো হয়েছে গোপীনাথকে।
এবং ভেতরে গোপীনাথকে শ্রাদ্ধর কাজকর্ম করানোর জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু এখানে পুজো দেওয়ার মোটামুটি হিড়িক লেগে গেছে, যথেষ্ট ভিড় হয়েছে মন্দিরের অন্দরে। দেখতে পাচ্ছ মন্দির কিন্তু একেবারে সম্পূর্ণরূপে সাজানোর কাজকর্ম কমপ্লিট হয়নি, ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে, এখনো ফুল দিয়ে সাজানোর কাজকর্ম চলছে। তো আগামীকাল এখানে কিন্তু মারাত্মক লেভেলে ভিড় হবে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, কালকে কিন্তু তিল ধারণের জায়গা এখানে থাকবে না। আমি আগামীকালও এখানে আসবো। আর দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা কিন্তু অলরেডি এখানে বিশ্রাম নিচ্ছে। আর এখানে রাসমঞ্চে চলছে নামযজ্ঞ অনুষ্ঠান।
আর এখানে তোমাদেরকে দেখাই গোপীনাথের যে মন্দির, সেই মন্দির সংলগ্ন স্থানেও কিন্তু কিছু কিছু আখড়া বসে, যেমনটা দেখতে পাচ্ছ এই পাশে বেশ কিছু আখড়া রয়েছে এখানে।
প্রতিটি আখড়ার মতন এখানেও কিন্তু তোমরা পর্যাপ্ত পরিমাণে বিনামূল্যে প্রসাদ তোমরা পেয়ে যাবে আগামী কাল এবং পরশু।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ গোপীনাথের মন্দিরের পাশে যে ফাঁকা স্থানটি, এখানেই কিন্তু বসেছে বেশ কিছু আখড়া অন্যান্য সমস্ত স্থানের মতন। আর এখানে রয়েছে শ্রী শ্রী নাড়ুগোপাল আখড়া, এরকম প্রচুর আখড়া কিন্তু এখানে রয়েছে। কিছু কিছু আখড়া বসাতে অনেকটাই লেট করে ফেলেছে, তারা এখনই কাজকর্ম শুরু করে দিয়েছে। এই দেখো এখানে একটা আখড়া বসানোর কাজকর্ম শুরু হয়েছে। তোমরা এই মেলাতে যখনই যেখানেই থাকা না কেন, মোটামুটি দুপুর এবং রাত্রে কিন্তু তোমরা এখানে অপুরন্ত পরিমাণে খাবার পাবে একেবারে বিনামূল্যেই। যদি দূর থেকে আসো, রাত্রে কোথাও থাকার ব্যবস্থা নিজে থেকে করতে না পারো, এখানে আখড়াতেই তোমরা রাত্রি যাপন করতে পারবে। সে সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে আখড়াতে থাকে। তবে সেই আখড়ার সাথে অবশ্যই তার আগে যোগাযোগ করে নিতে হবে যে আমি এখানে রাত্রি যাপন করবো, না করলেও সমস্যা নেই, তবে যোগাযোগ করে নেওয়াটাই সবথেকে সব থেকে বেটার। তো এবার এই মেলার ব্যাপারে তোমাদের কিছু কথা বলি। যেমনটা তোমাদের প্রথমে জানালাম, গোবিন্দ ঘোষের শ্রাদ্ধকে কেন্দ্র করে প্রধানত এই মেলাটি বসে। তো এই কার্যক্রম কিন্তু হয়েছিল আজ থেকে পাঁচশো বছরেরও অনেক আগে। তো এই মেলাও সেই সময় থেকে হয়ে আসছে, প্রায় সাড়ে পাঁচশো বছরের কাছাকাছি পুরাতন এই মেলা। আমাদের বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ থেকে যতটা জানা যায়, গোপীনাথ নাকি সে সময় গোবিন্দ ঘোষকে জানিয়েছিল এই বছরের জন্য বা এবারের জন্য তো গোপীনাথ স্বয়ং নিজে হাতে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ অনুষ্ঠান করছে। তবে এরপর থেকে প্রতি বছর কৃষ্ণ একাদশীতে শুধুমাত্র অগ্রদ্বীপ নয়, অগ্রদ্বীপের আশেপাশের এবং যত হিন্দু সনাতনীরা আছে
যাদের কান পর্যন্ত গোবিন্দ ঘোষের এই অগ্রদ্বীপের স্থানের সম্পর্কে পৌঁছাবে, তারা প্রতি বছর এখানে এই কৃষ্ণ একাদশীতে এসে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধের অনুষ্ঠান সম্পন্ন করবে এবং এখানে তারা ভক্ত সেবার ব্যবস্থা করবে। সেই উদ্দেশ্যে প্রধানত এখানে শুধুমাত্র আখড়া নয়, কিন্তু এমন প্রচুর গ্রাম আছে যারা তাদের আখড়া বানায় এবং সেখানে এবং সেই সমস্ত স্থানে ভক্ত সেবার ব্যবস্থাও করে থাকে। এবং আজ দশই চৈত্র মাঝরাতে কিন্তু সেই কৃষ্ণ একাদশী মোটামুটি শুরু হচ্ছে এবং থাকবে আগামীকাল অর্থাৎ এগারোই চৈত্র মাঝরাত পর্যন্ত। এই সময়ে কিন্তু গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্য সম্পন্ন হবে এবং গতকাল অর্থাৎ এগারোই চৈত্র হবে চিড়েভোগ এবং বারোই চৈত্র হবে এখানে অন্নভোগ। তো আজ দশই চৈত্র মোটামুটি যারা ভক্তসেবা দেওয়ার জন্য এখানে আখড়া বানিয়েছেন তারা কিন্তু আজ কিন্তু ভক্তসেবা দেবে না, তারা শুধুমাত্র নিজেদের খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে করছে এবং যদি বাইচান্স দু একজন কেউ এখানে সেবা নেয় সে ব্যাপারটা আলাদা। তবে আগামীকাল থেকে কিন্তু এখানে সমস্ত ধরনের সেবার ব্যবস্থা এখানে হয়ে যাবে। আমি আগামীকালও এখানে আসবো, আসার চেষ্টা করবো না, অবশ্যই আসবো এবং তোমাদেরকে সেই দৃশ্য অবশ্যই দেখাবো এবং যতদূর সম্ভব যে চিড়াভোগের দৃশ্য যদি তোমাদেরকে দেখাতে পারি অবশ্যই সেই দৃশ্য তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা মূলত আমি এখানেই শেষ করছি, কারণ কারণ আজকের দিনে এর বেশি কিছু দেখানোর মতো নেই, যতটা দেখানো সম্ভব এবং আজকে যা ঘটবে বা ঘটছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আগামীকালে ভিডিওর জন্য আবার তোমরা অপেক্ষা করতে থাকো। এই ভিডিওটা যতদূর সম্ভব আমি চেষ্টা করবো আজকেই পাবলিশ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে এখনও পর্যন্ত সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। জয় গোপীনাথের জয়, জয় গোবিন্দ ঘোষের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।